এখন আমরা এই ভিডিওতে রিভিউ করব অনুভব সিনহা পরিচালিত নতুন হিন্দি সিনেমা Assi। তো কেমন হলো সিনেমাটা? এই সিনেমার রিভিউতে আসার আগে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা না এই সিনেমাটা একবার হলেও হলে গিয়ে ছবিটা দেখে আসুন। ছবিটা আপনারা অতি অবশ্যই দেখুন। তার কারণ হচ্ছে কিছু সিনেমা এমন হয় যেগুলো না ভালো খারাপের ঊর্ধ্বে উঠে সেই সিনেমাগুলো একটা খুবই গুরুত্বপূর্ণ, একটা খুবই দরকার সিনেমা হয়ে থেকে যায়। Assi হচ্ছে সেরকম একটা সিনেমা। এমন নয় সিনেমাটা খুবই নিখুঁত, খুবই পারফেক্ট সিনেমা হয়েছে। সিনেমার মধ্যে অনেক কিছু খামতি আছে, সেগুলো আমি অবশ্যই আলোচনা করব। কিন্তু আমার মতে যখন ছবিটা দেখে যখন হল থেকে বেরোলাম, ছবিটা আমি এসআর ক্লাবে দেখতে গেছিলাম, ছবিটা যখন হল থেকে বেরোলাম আমার মনে হলো যে এই ছবিটা নিয়ে কথা দরকার, because এর যে বিষয়বস্তু, ছবিটা যে যে টপিক নিয়ে কথা বলছে সেই দিক থেকে দেখতে গেলে এই ছবিটা কিন্তু ভালো খারাপের ঊর্ধ্বে ওঠে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ছবি, এই ছবিটা একটা দরকারি ছবি। তো ছবিটার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি গল্প হিসাবে? গল্প লেভেলে আমরা দেখতে পাচ্ছি যে কানি কুসরুতির ক্যারেক্টারটা সে রেপ হচ্ছে, যেটা আপনার ট্রেলার দেখতে পেয়েছেন। এবারে তার হয়ে কেস লড়তে আসছে তাপসী পান্নুর ক্যারেক্টারটা। এবারে এখানে কানি কুসরুতির ক্যারেক্টারটা সে কাউকে আইডেন্টিফাই করতে পারছে না। এবার গল্পের সঙ্গে চেনা জানা লাগছে, হ্যাঁ, হইচই সিরিজ, আদালত ও একটি মেয়ে, তারই গল্প কিন্তু অলমোস্ট সেম, যদিও আদালত একটি মেয়ের মধ্যে শুধুমাত্র একটা বিষয় স্টিক করে থাকে এবং ডিফারেন্ট এক্সিকিউশন অনেক আলাদা আর কি, কিন্তু বিষয়বস্তু বা থিমেটিক্যালি কিন্তু অলমোস্ট সেম। এর পরবর্তীতে কী হচ্ছে জানতে হলে আপনাকে সিনেমাটা আপনার নিকটবর্তী হলে গিয়ে দেখতে হবে। ছবির রান টাইম হচ্ছে দু ঘন্টা তেরো মিনিট। এবার সিনেমাটার মধ্যে কী কী ভালো দিক রয়েছে? প্রথম কথা হচ্ছে যে এই সিনেমাটা অনেক কিছু নিয়ে কিন্তু কথা বলছে। এই সিনেমাটা শুধুমাত্র একটা মহিলা রেপ হচ্ছে এবং সেটাকে কেন্দ্র করে আর Courtroom Drama হচ্ছে তা কিন্তু নয়। এই সিনেমাটা এই সবের বাইরেও আরও অনেক কিছু নিয়ে কথা বলছে। যেমন এখানে যেটা দেখানো হচ্ছে যে এই যে ক্রাইম বা এই যে মানুষের মধ্যে ক্রিমিনাল মেন্টালিটি কীভাবে তৈরি হয়, আমরা কিন্তু এখানে কানি কুসরুতির পরিবার যেটা, সেটার পাশাপাশি এখানে কানি কুসরুতির হাজব্যান্ডটা মোহাম্মদ ইশানেও প্লে করেছেন আর কি। তো সেদিকটা যেমন দেখাচ্ছে, মানে কানি কুসরুতির পরিবারটা যেমন দেখাচ্ছে, পাশাপাশি কিন্তু আমরা এখানে যারা এই মানে কাণ্ডটা ঘটিয়েছে, যারা রেপটা করেছে, তাদের ফ্যামিলিও কিন্তু দেখাচ্ছে, তারা এটাকে নিয়ে কি করছে। আচ্ছা, এখানে এই সিনেমাটা সিস্টেমে প্রশ্ন তুলছে, জুডিশিয়াল সিস্টেমে প্রশ্ন তুলছে। সিনেমাটা একটা পর্যায়ে একটা জায়গায় সিনেমাটা দেখবেন যে একটু ভিজিলেন্টের দিকে চলে যাচ্ছে, সেটা বেশ ইন্টারেস্টিং লাগছে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনি দেখবেন যে স্কুলে, মানে কানি কুসরুতির যে স্কুলটাতে পড়ায়, উনি এখানে স্কুল টিচার চরিত্র প্লে করছেন, সেই স্কুলে ক্লাস নাইনের বাচ্চাদের গ্রুপ, তারা তাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা সেখানে লিখছে যে সেই রাতে আমাকে কেন ইনভাইট করা নেই ওই গাড়ির মধ্যে, কারণ পুরো ঘটনাটা গাড়ির মধ্যে ছিল, ইনভাইট কেন করা হয়নি। তো এই যে, এবং তারপরে হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়াতে মেয়েদেরকে যে অবজেক্টিফাইং করা, নানা রকম ভালগার জোক ক্র্যাক করা, ঠিক আছে, বা এই যে মহিলাদের ব্যাশ করা, তো এই যে অপরাধগুলো বা অপরাধ যে মানে যে মন আর কি, ঠিক আছে, ক্রিমিনাল মাইন্ড, সেইটা কোথা থেকে কিভাবে তৈরি হচ্ছে সেটা কিন্তু এখানে খুব বিউটিফুলি এখানে দেখানো হয়েছে। নেক্সট বলবো এই সিনেমার মধ্যে পারফরমেন্স। পার্সোনালি আমার এই সিনেমার মধ্যে যার কাজ সব থেকে ভালো লেগেছে সে হচ্ছে কানি কুসরুতি। এই অভিনেত্রী, ইনি একজন মালায়ালাম অভিনেত্রী, যারা মানে মালায়ালাম কাজ প্রচুর দেখেন, এখন উনি হিন্দিতেও কাজ করছেন আর কি। আপনারা এই যে সোনি সিরিজ এটা মহারানী, ওখানে হুমা কুরেশির সঙ্গে যে ভদ্রমহিলাকে আমরা আপনারা দেখতে পান, তিনি আর কি ব্রিলিয়ান্ট একজন অভিনেত্রী, ঠিক আছে। রিসেন্টলি সিনেমা আসলো All We Imagine as Light. হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এবারে যে এই ভদ্রমহিলাকে সবাই চেনে, ম্যাক্সিমাম লোকে চেনে হচ্ছে বিরিয়ানির জন্যে, এবং সেটা যারা বিরিয়ানি খেয়েছে তারা কী পারপাসে চেনে সেটা তো মানে সব ভালো করে জানেন আর কি। যাই হোক, but she's a brilliant actress, দারুণ একজন অভিনেত্রী। তার অভিনয় এখানে আপনারা দেখবেন, দারুণ অভিনয় করেছেন, দুর্দান্ত অভিনয় করেছেন, ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট জাস্ট ব্রিলিয়ান্ট। তার অভিনয় এখানে এক দেখবার মতো আর কি। আচ্ছা, তাপসী পান্নুর কাজ এখানে বলবো যে ভালো, তবে একটা সেখানে বলবো যে তাপসী না যে অভিনয়টা করে দেখবেন সেটা কিন্তু অনেকটা কিন্তু একই রকমের আর কি। হ্যাঁ, ভালো অভিনয় করে ডেফিনেটলি, কিন্তু আপনি কোথাও গিয়ে না মানে খুব যে ডিফারেন্সিয়েট করতে পারবেন তা কিন্তু নয়, বরঞ্চ তাপসীর থেকে কিন্তু কানি কুসরুতির কথা বললাম, কানি কুসরুতি দারুণ করেছে, সাপোর্টিং অভিনয় করছে, যেমন ধরুন এখানে মোহাম্মদ জিশান আয়ুব বলুন, মনোজ পাওয়া বলুন, কুমুদ মিশ্রা বলুন, একটা ক্যামিও হিসেবে এখানে নাসিরুদ্দিন শাহ রয়েছেন। বরঞ্চ বলবো যে এরা কিন্তু ভালো কাজ করেছে। একটা ছোট্ট ইয়ে হিসাবে আর কি, মানে ক্যামিও বলতেন হিসাবে রয়েছেন সুপ্রিয়া পাঠক, তো ওনাকেও ভালো লাগে, ভালোই লাগে দেখতে আর কি, ঠিক আছে, ওনার রোল কিছু নেই আর কি। তো এখানে যারা অভিনয় করছে তারা তাদের এখানে ভালো অভিনয় করেছে। সিনেমাটা টেকনিক্যালি বলবো যে বেশ ভালো, খুব ওয়েল মেড আর কি। ক্যামেরা কাজ বলুন, বিজিএম বলুন, তারপরে হচ্ছে দেখবেন যে ওই টোয়েন্টি এ বলে যেটা আসছে আর কি, এটা রেডি শার্ট এর মধ্যে, তো ওই জায়গাটা কিন্তু বেশ ইন্টারেস্ট লাগে দেখতে আর কি। মানে ওখানে মানে একটা রেডের মাধ্যমে মানে রক্ত ইয়েটা দেখাচ্ছে অ্যাকচুয়ালি আর কি, তো ওই যে ডিপিক্ট করছে আর কি, সেটা কিন্তু বলবো যে বেশ বেশ কিন্তু ইন্টারেস্টিংভাবে জিনিসটা কিন্তু মানে পোর্ট্রে করেছে আর কি।
এবারে চলে আসছে সিনেমার মধ্যে আমার জন্য কোন কোন জিনিস ওয়ার্ক করলো না, মানে সিনেমার মধ্যে নেগেটিভ দিক কী কী রয়েছে। প্রথম কথা হচ্ছে, আপনি যদি এর যে গল্পটা, এর যে স্ক্রিপ্টটা যদি খুব ভালো করে দেখেন, তাহলে আপনি এটা পরিষ্কার বুঝতে পারবেন যে এই স্ক্রিপ্ট হচ্ছে অ্যাকচুয়ালি একটা প্রপার ওয়েব সিরিজ স্ক্রিপ্ট। মানে ব্যাপারটা হচ্ছে, আপনি যেখানে ওয়েব সিরিজগুলো দেখে নিন, সেখানে আপনি কী দেখতে পাবেন যে একটা মূল প্লট চলছে, একটা মূল ন্যারেটিভ চলছে এবং তার সাথে সাবপ্লটে আরও কিছু গল্প চলছে। ঠিক সেরকমই সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার এখানে সিনেমার মধ্যে যতটা দেখানো সেটা কিন্তু ভালোভাবে দেখানো হচ্ছে, বাট এই জিনিসগুলো না, মানে মেন যে গল্পটা, মানে এই যে Courtroom Drama, সেইটা বাদ দিয়ে ধরুন যে ভিজিল্যান্টের দিকটা, এটা কিন্তু যে প্রপার এক্সপ্লেনেশন যতটা যে ভালো দেখিয়েছে, এটাকে আরও বেশি এক্সপ্লোর করা দরকার ছিল। তারপরে হচ্ছে এই যে ক্রিমিনাল মাইন্ডটা সোসাইটি থেকে কীভাবে তৈরি হচ্ছে, যেই যে ক্লাস নাইনের বাচ্চারা, একটা ছেলে সে মানে কি লিখছে যে সেদিন আমায় এখানে গাড়ির মধ্যে ইনভাইট করা হলো না, এই বিষয়গুলো, ঠিক আছে, সেইগুলো কিন্তু আরও ভালোভাবে দেখাতে হতো। তারপরে হচ্ছে যে যে যারা রেপ করেছে তাদের ফ্যামিলি যে কী করছে, তারা কোথাও গিয়ে জিনিসটাকে আড়াল করার চেষ্টা করছে। মানে ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা হচ্ছে যে যে মানে যেহেতু যে সাপোজ যে বাবা বা মা, সে কি চাইছে, সে তো চাইবে না যে আমার ছেলে ইয়ে হোক। এবার সে তার ছেলেকে আড়াল করতে গিয়ে বা সে তার সন্তানকে আড়াল করতে গিয়ে কোথাও কী হচ্ছে, সে কিন্তু যেটা ক্রাইম সেই ক্রাইমটা সাপোর্ট করে ফেলছে। তো এই যে লেয়ার্স, এই যে নুয়ান্সগুলো, এইগুলো আরও ভালো করে কিন্তু এক্সপ্লোর করা দরকার ছিল। এবার কি হচ্ছে, যদি এটাই এই স্ক্রিপ্টটাই যদি একটা প্রপার ওয়েব সিরিজ হতো, যে একটা সাত বা আট বা নয় এপিসোডের ওয়েব সিরিজ হতো, তাহলে কী হতো, ডিরেক্টর আরও বেশি সময় পেতেন এবং তাদের কী হতো, সেই জিনিসগুলোকে আরও ভালো করে এক্সপ্লোর করতে পারতেন। হ্যাঁ, যেটাই বললেন যে সিনেমার মধ্যে যতটা দেখাচ্ছে সেটা কিন্তু ভালোভাবে দেখানো হচ্ছে, বাট এখানে কিন্তু আমার মনে হচ্ছে আরও বেশি সময় দরকার ছিল, আরও বেশি লেয়ার্স আর নুয়ান্স হলে ডেপথটা আরও বেশি করে আমরা ফিল করতে পারতাম। ছবিটার মধ্যে আমার খামতিগুলো মনে হচ্ছে, যার ফলে কী হচ্ছে বলুন তো, যে আপনার মনে হবে যে অনেক কিছু ইভেন্ট যেন খুব সহজেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং এর যে ইনভেস্টিগেশন প্রসেসটা সেটাও কিন্তু যে খুব যে ভালোভাবে তা নয়। তারপর ধরুন এখানে যে রেবতী রেবতী ম্যাম এখানে জাজের রোল প্লে করছেন, উনি ভালো কাজ করেছেন ডেফিনেটলি, উনি একজন ভেটারান, একটা দারুণ অভিনেত্রী, বহু ভালো ভালো কাজ করেছেন, ভালো কাজ করেছেন। ক্যারেক্টার খুব ভালো করে লেখা নেয়, কুমুদ মিশ্র ক্যারেক্টারটা ভালো করে লেখা নেয়, নাসিরুদ্দিন শাহ ক্যারেক্টারটা ভালো করে লেখা নেয় আর কি। তো ক্যারেক্টারগুলো কেমন একটা হাফ বেকড থেকে গেছে ছবিটার মধ্যে, খামতি এগুলো মানে রয়ে গেছে আর কি। অ্যাকচুয়ালি ছবিটার রান টাইমটা না, মানে ছবিটা আসলে এত কিছু নিয়ে কথা বলছে যে ছবিটার রান টাইমটা বলবো যে আরও বেশি, অনেক বেশি ছোটো হয়ে গেছে। এই ছবিটার রান টাইমটা অ্যাকচুয়ালি বেশি যদি হতো বা যদি প্রপার ওয়েবসাইট হতো, তাহলে এটা কিন্তু আরও বেটার হতো বলে আমার মনে হয়েছে। ওভারঅল এটাই বলবো Final Verdict হিসাবে যে Assi অ্যাজ আ ফিল্ম আমার কাছে একটা খুবই ঠিকঠাক সিনেমা। যদি আমি শুধু সিনেমা হিসেবে বলতে হয় তাহলে খুবই ঠিকঠাক সিনেমা। কিন্তু যে কথাটা আমি প্রথমে বলেছিলাম সেই কথাটা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে যে এই সিনেমাটা ভালো হোক বা খারাপ হোক বা মোটামুটি যেমন সিনেমা হোক না কেন, এই সিনেমাটা ভালো খারাপের ঊর্ধ্বে ওঠে। এই সিনেমাটা এটা হচ্ছে একটা দরকারি সিনেমা, এটা একটা প্রয়োজনীয় সিনেমা, এটা একটা গুরুত্বপূর্ণ সিনেমা। তাই সব মিলিয়ে Assi এই ফিল্মটাকে আমি রেট করছি এইট আউট অফ টেন। এটাই ছিল আমার রিভিউ Assi এই ছবিটাকে কেন্দ্র করে। ছবিটা যারা এখনও পর্যন্ত দেখেননি, আমি আপনাদের ছবিটা আপনারা আপনার নিয়ারেস্ট হলে গিয়ে দেখুন এবং দেখে এসে জানাবেন ছবিটা আপনাদের কীরকম লেগেছে। আর ছবিটা যদি কেউ দেখে থাকেন বা ছবিটা যাদের দেখা হয়ে গেছে, আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের কমেন্টের উত্তর আমি ডেফিনেটলি দেবো। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। Till then stay best, stay keep watching good content.